শুধুমাত্র একটি ডিম দিয়েই চুলায় তৈরি পারফেক্ট ক্যারামেল পুডিং রেসিপি। এই রেসিপিতে যারা পুডিং তৈরি করবেন তারা আর কোনো দিন ফেইল হবেন না। যাদের পুডিং নষ্ট হয়ে যাচ্ছে বা ভেঙে যাচ্ছে, যারা কখনোই পুডিং তৈরি করতে পারছেন না, তাদের জন্য তো রয়েছে গোপন টিপস। আর এই গরমে কলিজা ঠান্ডা করার জন্য পুডিংটাই বেস্ট। তবে পুডিংটা বাচ্চাদের জন্য যে কতটা উপকারী সেটা বলে বোঝানো যাবে না। আর একটি ডিম দিয়েও যে পারফেক্ট পুডিং তৈরি করা যায় সেটা আজ আমি আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. শুধুমাত্র একটি ডিম দিয়ে চুলায় পারফেক্ট ক্যারামেল পুডিং তৈরি করার জন্য প্রথমে প্যানের মধ্যে 1/4 কাপ চিনি নিয়ে নিচ্ছি। এই চিনিটা দিয়ে আমরা ক্যারামেল তৈরি করব। পুডিংয়ে ক্যারামেল ব্যবহার করার কারণে দেখতেও যেমন আকর্ষণীয় লাগে, ঠিক খেতেও তার চেয়ে 10 গুণ বেশি ভালো লাগে। ক্যারামেল তৈরি করার সময় অবশ্যই আপনারা চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রাখবেন, একদমই কিন্তু মিডিয়াম হিটে দিতে যাবেন না, তাহলে কিন্তু ক্যারামেলটা খুব দ্রুতই পুড়ে যায়। এখন চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে আমরা ক্যারামেল তৈরি করে নেব। অপেক্ষা করব চিনিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত। চিনিটা পুরোপুরিভাবে মেল্ট হয়ে গেছে। এখন এই মুহূর্তে একটি চামচের সাহায্যে এভাবে করে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু একদমই পুড়ে যাবে ক্যারামেলটা। আমরা অপেক্ষা করব ক্যারামেলের মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসা পর্যন্ত। যখনই খুব সুন্দর একটা কালার চলে আসবে ঠিক তখন একটি মোল্ডের মধ্যে সেট করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন ক্যারামেলের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এই ক্যারামেলটাকে আমরা খুব দ্রুতই মোল্ডের মধ্যে সেট করে নেব। আপনারা চাইলে যে কোনো কাচের বাটি অথবা স্টিলের বাটিতেও কিন্তু এই পুডিংটা তৈরি করে নিতে পারবেন, এটা পুরোপুরি আপনাদের ইচ্ছে অনুযায়ী। এখন ক্যারামেলটা এভাবে করে মোল্ডের মধ্যে সেট করে নেব। এই ক্যারামেলটা খুব দ্রুতই কিন্তু সেট হয়ে যায়, তাই প্যান থেকে খুব দ্রুত মোল্ডের মধ্যে সেট করে নিতে হবে। এখন মোল্ডটাকে হাতে এভাবে করে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা ক্যারামেলটাকে পুরোটা সেট করে নেব। ক্যারামেলটা মোল্ডের মধ্যে পুরোটা সেট করে নেওয়ার পর এখন এটাকে আমরা সাইডে রেখে দেবো রেস্টে রাখার জন্য। এরপর অন্য একটি বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিম ব্যবহার করতে হবে, ফ্রিজে ঠান্ডা ডিম কিন্তু একদমই ব্যবহার করা যাবে না। ফ্রিজে থাকলে 1 ঘন্টা আগে বের করে রাখতে হবে, পরে ব্যবহার করতে হবে। এরপর হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনিটা ব্লেন্ডারে খুব ভালো করে গুঁড়ো করে দিতে পারবেন, এতে করে চিনিটা গলিয়ে নিতে খুবই সহজ হবে। এরপর সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে করে কাঁচা ডিমের যে একটা গন্ধ আছে সেটা থাকবে না। আপনারা এলাচের গুঁড়ার পরিবর্তে ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করতে পারবেন অথবা যে কোনো ফ্লেভারই কিন্তু অ্যাড করতে পারবেন। তবে পার্সোনালি আমার কিন্তু এলাচের গুঁড়ার ফ্লেভারটা খুবই ভালো লাগে, আপনারা চাইলে এই এলাচের গুঁড়াটা ব্যবহার করে দেখতেই পারেন। আর এই পুডিং তৈরি করার ক্ষেত্রে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপারটা হলো কর্নফ্লাওয়ার। এর জন্য দিয়ে দিচ্ছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার। এটাই হলো গোপন টিপস। আর এই কর্নফ্লাওয়ারের কারণে কিন্তু পুডিংটা খুব ভালোভাবে জমাট বাঁধবে। এরপর একটি হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব, এমনভাবে মিশিয়ে নেব যাতে করে চিনিটা খুব ভালো করে গলে যায়। হুইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর লিকুইড গরুর দুধ নিয়ে নিচ্ছি। আমি এখানে 1 লিটার দুধ খুব ভালো করে জাল করে নিয়ে হাফ লিটার করে নিয়েছি। এরপর দুধটাকে এভাবে অল্প অল্প করে দিয়ে হুইস্কের সাহায্যে নাড়তে থাকবো।
পুডিং তৈরি করার ক্ষেত্রে সবসময় কিন্তু দুধটাকে খুব ভালো করে ঘন করে জাল করে নিতে হবে, এতে করে কিন্তু খুব দ্রুত পুডিংটা জমাট বেঁধে যাবে। যতটা সম্ভব চেষ্টা করবেন দুধটাকে খুব ভালো করে জাল করে নেওয়ার। হুইস্কের সাহায্যে ডিমের মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমরা যে ক্যারামেলটা সেট করে রেখেছিলাম সেই মোলটা নিয়ে নিয়েছি। এরপর একটি স্ট্রেনার নিয়ে নিয়েছি, স্ট্রেনার মধ্যে মিশ্রণটা আমরা ঢেলে দেব। মিশ্রণটাকে এইভাবে করে ছেঁকে নেওয়ার কারণ হচ্ছে এতে করে কোনো লাম্পস থাকবে না আর খুবই সফট স্মুথ হবে এই পুডিংটা। ছেঁকে নেওয়ার পর যে স্ট্রেনার এক্সট্রাটা আছে সেটাকে আমরা ফেলে দেব। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, প্যানের অর্ধেকটা পরিমাণে কিন্তু পানি দিয়ে দিয়েছি। এরপর মোলটা প্যানের মধ্যে এইভাবে করে বসিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে দেব, এতে করে কিন্তু এক্সট্রা কোনো পানি ঢুকবে না এই পুডিংয়ের ভিতর। এরপর আবারও ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে 30 মিনিটের মতো রান্না করে নেব। আপনাদের হয়তো বা কম বেশি সময় লাগতে পারে। এরপর 30 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর একটি ক্লিপের সাহায্যে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। ক্লিপের সাহায্যে ঢাকনাটা উঠিয়ে নেওয়ার পর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, পুডিংটা কিন্তু পারফেক্টভাবে সেট হয়ে গেছে। আপনারা চাইলে যে কোনো কাঠি অথবা টুথপিকের সাহায্যেও কিন্তু চেক করে নিতে পারবেন। এরপর এই পুডিংটাকে আরও ভালোভাবে সেট করে নেওয়ার জন্য আমরা নর্মাল ফ্রিজে রেখে দেবো 1 থেকে 2 ঘন্টার মতো। আপনারা চাইলে সারা রাতের জন্য রেখে দিতে পারবেন। 1 থেকে 2 ঘন্টা পর আমি পুডিংটাকে নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এরপর একটি ছুরির সাহায্যে চারপাশে এভাবে করে কেটে নিচ্ছি, এতে করে ডিমোল্ড করে নিতে খুবই সহজ হবে। এরপর একটি প্লেটের মধ্যে এভাবে করে পুডিংটাকে ডিমোল্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমি ডিমোল্ড করে নিয়েছিলাম। মাশাআল্লাহ, পুডিংটাও কিন্তু একদম পারফেক্ট। এখন আমি আপনাদেরকে পুডিংটা একটু কেটে দেখাচ্ছি ভেতরটা ঠিক কেমন হয়েছে। আর যদি আমার এই পুডিং রেসিপিটি ফলো করে আপনারা পুডিং তৈরি করেন তাহলে আর কোনোদিন ফেল হবেন না। আর হ্যাঁ, যদি আমার এই পুডিং তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আবার শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।